টিভিএস আছে, সিজুকা আছে, কাশ্মীর আছে, ভীষণ আছে, ওই যে ভীষণ দেখেন একটা 36, এই যে 4 ফাঁকা সিলিং ফ্যান পাবেন 1850 টাকা।
মানে 1850 টাকা।
1850 টাকা একটা 4 ফাঁকা সিলিং ফ্যান।
আচ্ছা
4 গ্যাং নিলে এই মালগুলো একটা 4 গ্যাং নিলে 180 টাকা 70 টাকা পড়ে। আর একটু কম দামি নিলে 4 গ্যাং 120 টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা
আরো কম দামি নেবেন, আরো কম দামি আছে। এগুলা আপনার 1 গ্যাং 45 টাকা পড়ে মাত্র। দেখেন একটা লাইট কিনা আপনার 1535 টাকা আপনার বিক্রি, বিক্রি কিন্তু 1535, ঠিক আছে, কিনা কিন্তু 750 টাকা।
আচ্ছা আচ্ছা 750। সান কি বলে উষা ব্র্যান্ডের?
ওসাকা ব্র্যান্ডের কিন্তু। এই দেখেন রিং দেখেন কত হেভি, এটা নরমাল, এই দেখেন আর 2 in 1 design কিন্তু এক।
আচ্ছা বলেন তো ভাই। হেভি নরমাল। আচ্ছা আচ্ছা, দামে পার্থক্য কেমন বলেন, দামে পার্থক্য বলেন।
এখন আপনাকে বুঝতে হবে আপনি দামে, এই দেখেন প্রায় 15 টাকা পার পিসে ডিফারেন্স।
এটি কত টাকা?
এটা 22 টাকা, এটা প্রায় 35 টাকা, এটা 30 টাকা, অনেক পার্থক্য।
এটা এটা তাহলে তো অনেক পার্থক্য ভাই।
ডিজাইন এক হলে হবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আরেকটা দেখাই, এই দেখেন, দেখছেন ডিজাইন এক,
তিনটা পুরো সেম সেম। বলেন তো ভাই দামে পার্থক্য কেমন?
প্রায় আপনার 20 টাকার মতো ডিফারেন্স। একটা মাল 30 টাকা, একটা মাল 45 টাকা, একটা মাল হলো 60 টাকা।
এগুলো 120 টাকা আছে, 30 টাকা আছে, 25 টাকা আছে, কেউ আবার 150 টাকা বিক্রি করে।
120 টাকা আছে, আছে আছে, হ্যাঁ আবার 200 টাকাও আছে।
কেউ আপনারটা কত বলেন?
এই আমার মালটা আর আর প্লাস লেখা আছে 55 সকল, এই দেখেন আর আর প্লাস, পিতল দিছি পাত্তি, কন্টাক্ট পিতল, সকল কিছু ভালো মাল দিয়ে আমি মার্কেটে আনছি ইনশাআল্লাহ 5 ইয়ার্স গ্যারান্টি দিয়া।
আর আর প্লাস বলেন তো। কত টাকা?
দেখে নেবেন। আমার মালটা সাদা মালটা 180 টাকা, আর দামি মালটা হলো আপনার হলো 230 টাকা।
হাই হাই, এটার দাম 180, আর এটার দাম দর্শক তো বলবে যে আর আর ইলেকট্রিকের দাম বেশি দাম পড়ে।
জি ভাই 230। আরে ভাই দাম বেশি না, এই জন্যই ভাই আল্লাহ রহমতে রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ, তো এটা
যদি আমি প্রতারিত করি তাহলে আমি এত সুন্দর মেসেজ দিলাম কেন? একটা 1.0 নিতে পারছেন মাত্র 1250 টাকা, 1250 টাকা অরিজিনাল তামা।
1.0 পেয়ে যাচ্ছেন 1250 টাকা।
আবার বাজারে 1.0 900 টাকাও আছে, 1.3 আছে আমাদের কাছে 1450 টাকা, 1450 টাকা।
5 1.3 এর আর 1450, আর 1.5 দেখাবেন ভাই।
1.5 আছে 2300 টাকা। ভাই আমাদের একটা সুইচ কিনা 6 টাকার মতো কিনা, 20 টাকা 25 টাকা বিক্রি।
আচ্ছা
একটা হোল্ডার কিনা 6 টাকা 7 টাকা 10 টাকা বিক্রি। দেখেন বিভিন্ন ধরনের মাল আছে হোল্ডার, ঠিক আছে, 12 টাকা কিনা, 13 টাকা কিনা, তারপর আপনার 20 টাকা পর্যন্ত হোল্ডার আছে আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর টুপিন প্লাগ আছে আপনার 6 টাকার মতো কিনা, 6 টাকা।
মানুষ তো 3 টাকা বিক্রি করে ভাই।
হ্যাঁ ভাই আমার ভিডিওটা একটু ডিফারেন্ট টাইপের, আপনারা দেখেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ আমার কাছে আসবেন, শেয়ার করে দিবেন।
শেয়ার করবেন, শেয়ার করে রাখেন যেমন।
একটা শেয়ারে আপনার অনেক মানুষের উপকার হতে পারে।
আচ্ছা আচ্ছা, 15 টাকা পার পিস।
এগুলো ভাই 15 টাকা শুরু। জি ভাই একটা মাল বিক্রি করবো, লাভ কম হবে, ঘুম শান্তি হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
কথা বুঝতেছেন না ভাই? 48 টাকা 6 পিন, 48 টাকা বিক্রি কিনা, 150 টাকা 200 টাকা বিক্রি।
48 টাকা 6 পিস। আর তারপর এগুলো
এই মালগুলা 80 টাকা 160 টাকা।
ওকে, হুম হুম, ব্র্যান্ডের মালও পেয়ে যাবেন।
তারপরে সুপার স্টার ব্র্যান্ডের মাল আছে, এদের মোটরের সুইচ 130 টাকা থেকে শুরু, ঠিক আছে, মোটরের সুইচ।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই যে bathroom set, quality full bathroom set, তারপর বাড়ির লাইটিং সেট, তারপরে আপনার বিভিন্ন ধরনের আপনার একটু জেড এক্সক্লুসিভ প্রত্যেকটা জিনিস আমার কাছে পাবেন।
হুম হুম হুম, ওকে, হুম হুম হুম,
এই যে উইনার ব্র্যান্ডের 6 পিন পাবেন, 12 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম, ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন।
এই যে ব্র্যান্ডের মাল, হ্যাঁ 12 বছরের সুপার স্টার পাবেন, ওয়ালটন পাবেন, প্রত্যেকটা মালে আমার কাছে পেয়ে যাবেন।
দেখেন লেখা রয়েছে 12 বছরের গ্যারান্টি। আচ্ছা, আজকে পুরো ভিডিওতে কথা বলবে কাশিম ভাই। আসসালামু আলাইকুম কাশিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। কি কি আছে বা ইলেকট্রিক ঘর ওয়ারিং করবে?
ভাই আমার কাছে ফ্যান হইতে সিলিং ফ্যান হতে ঘরের ওয়ারিং এর যাবতীয় ইলেকট্রিকের সমস্ত মাল আমার কাছে আছে ইনশাআল্লাহ।
হুম, মানে আমি আর নতুন একটা ঘর ওয়ারিং করবো, সে ওয়ারিং করতে তো ভিতরে পাইপ দিতে হয়, পাইপও পাওয়া যাবে।
জি জি ভাইয়া,
তারপরে ভিতরে অসংখ্য ধরনের মালামাল দিতে হয়, সকল ধরনের মালামাল পাওয়া যাবে।
জি ভাইয়া, ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে একটুকু বলতে পারবি ইনশাআল্লাহ, আপনি পাবেন ইনশাআল্লাহ এখানে।
আচ্ছা আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম কি, সহজ ঠিকানা বলে দেন ভাই।
ভাই আমার প্রতিষ্ঠানের নামটা হচ্ছে Dhaka Sundarban square super market, Nawabpur, গুলিস্তান ফ্লাইওভারের সাথে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, নিচতলা, আর আর ইলেকট্রিক হাউস, 52 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা,
আমি আছি আপনাদের সাথে কাশেম ভাই।
আপনারা যারা ঘর ওয়ারিং করবেন অথবা যারা ইলেকট্রিক আইটেম নিয়ে ব্যবসা করবেন, মাত্র 10 মিনিট এই আপনি সময়টা ব্যয় করেন।
ভাই রবি ভাই একটা কথা বলবো, আসলে ভিডিও করাটা উদ্দেশ্য না, এই গরমে দিয়ে এই ভিডিও করাটা বা আমার কোনো উদ্দেশ্য ছিল না।
বলেন,
আমার উদ্দেশ্য ছিল আপনারা যারা ব্যবসা করতেছেন, বাড়ির মাল নিতে চাচ্ছেন, যারা প্রতারিত হচ্ছেন এবং হয়েছেন, আর হওয়ার কোনো টেনশন নাই। আমাদের যারা প্রতারিত হবেন, নিউজ নিয়ে কোন দোকানের নামে প্রতারিত হচ্ছেন, কোথায় যাচ্ছেন, কোন ঠিকানা, আপনি এই পুরো ঠিকানা ডিটেলস নিয়ে আমাদের এখানে একটা সমিতি আছে, ইলেকট্রিকের পুরো বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশনের একটা সমিতি আছে, ওইখানে নিয়ে কমপ্লেন দিবেন। আপনি যে দোকানের নামে প্রতারিত হয়েছেন ওই দোকানের নামে কমপ্লেন দিবেন, ব্যাস আপনার বিচার আপনি ওইখানে তাৎক্ষণিক বৈশা পাবেন।
আপনি কমপ্লেন কাকে দিবেন দরকার নেই, ভাইকে কমপ্লেন দেন।
আমাকে কমপ্লেন, আমি যদি প্রতারিত হই তাহলে আমাকে কমপ্লেন কিভাবে দিবেন?
এখানে এসে না, মানে অন্য স্থান থেকে যদি কোনো কিছু হয় আপনি ভাইয়ের কাছে জমা দেন যে ভাই এই সমস্যা হয়েছে,
হ্যাঁ, আমি আপনাকে ঠিকানা দেখাই দিব। আমাদের এইখানে, আমাদের এই মার্কেটের সাথেই বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের একটা সমিতি আছে, বাংলাদেশ ইলেকট্রিক যারা কন্ট্রোল করে তাদের সমিতি, এখানে বিচার দিবেন। আপনি নির্ভয়ে এখানে আসবেন, বিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাৎক্ষণিক আপনি বসবেন, 10 মিনিটের মধ্যে বিচার পাবেন। যে দোকানদার আপনার সাথে প্রতারিত করবে আপনারা বিচার পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর আমি বলতেছি আজকের ভিডিওটা আমি যেভাবে করতেছি, আপনারা জাস্ট ভিডিওটা দেখেন, 5-10 মিনিট দেখেন,
আজকে সব, আজকে থেকে আপনি যা দেখবেন আমার কাছে, আমি আগের থেকেও আপনি যা দেখবেন সব কিছুই জেনুইন, একদম অরিজিনাল জিনিস।
জেনুইন। আচ্ছা,
আমি কোনো আকর্ষণ করার জন্য এখানে আসিনি।
আর আর ইলেকট্রিক ভাই এই মাল কই পাঠাচ্ছেন ভাই?
জি আর আর ইলেকট্রিক ভাই, এটা যাচ্ছে হলো আপনার মনপুরা, বাংলা বাজার, বাংলা বাজার যাবে এটা।
মনপুরা। মনপুরা এভাবে 64 জেলায় মাল চলে যাচ্ছে।
এসেছে 64 জেলা কার্টন করে চলে যাচ্ছে ভাই।
আচ্ছা, যারা ঘর ওয়ারিং এ মাল নিতে চান ভাইয়ের কাছে প্রথমে আমরা গ্যাং সুইচ দিয়ে শুরু করবো।
জি এই দেখেন ভাই, আমার কাছে ব্র্যান্ডের মাল আছে, ওয়ালটন, সেফ, তারপরে আপনার সুপার স্টার, মার্লিন, ইয়েস প্লাস, তারপরে এই যে আমাদের হাবিব ব্র্যান্ড, এই যে হাবিব ব্র্যান্ড, তারপরে আপনার সানপ্লাস, কেজিএল, এনার্জি, তারপরে এসকিউ, এই দেখেন এসকিউ, তারপরে আমাদের আছে হলো এই যে Bengal, Supreme, A to Z Hossain, প্রত্যেকটা আইটেম আপনি আমার কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে।
কি কি গ্যাং সুইচ আছে? ওয়ালটন, সেফ, সুপারস্টার, যত রকম ব্র্যান্ড আছে, কেজিএল ও হাবিব ব্র্যান্ড। আচ্ছা, আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, Supreme. এদিকে দেখেন কত গ্যাং সুইচ ভাই। এই ভাই গ্যাং সুইচ সর্বোচ্চ ডিসকাউন্ট কত পাবে?
ভাই সর্বোচ্চ ডিসকাউন্ট বলে এটাই বলতে চাচ্ছিলাম রবি ভাই, আসলে আমরা যারা কাস্টমার আছি, আমরা আমাদের কারণে ঠকি এবং দোকানদারের কারণে অনেক ঠকি। যারা দোকানদারের কারণে কাস্টমার ঠকে, আল্লাহর কাজ করে আপনি একদিন দাঁড়াতে হবে। ভাই মনে করেন না যে আপনি কিছু টাকা বিক্রি করে অনেক টাকা মালিক হয়ে গেছেন, না, আপনার জন্য আল্লাহ আপনার বিপদ সামনে রেখে দিছে। কেন রেখে দিছে? আপনি একজনকে ক্ষতি করে বড় লোক হতে চাইছেন না, করবেন না কখনই।
আচ্ছা
কারণ আমাদের দোকানদার ভাইয়েরা যদি কাস্টমারকে ঠকায়, এরকম 10টা কাস্টমার যদি প্রতিদিন আপনার চলে যায়, আপনার রিজিক শেষ, আপনার দোকান বন্ধ হয়ে যাবে। কারো ক্ষতি করার চেষ্টা করবেন না, আপনার রিজিকে যা আছে হালাল ভাবে চেষ্টা করেন, ইনশাআল্লাহ হালাল রিজিকের মালিক আল্লাহ।
আচ্ছা, জেনুইন জানবো কিভাবে? মানুষ তো 35 থেকে 70% পর্যন্ত দিয়ে থাকে।
যেমন আমি বলে দিচ্ছি ভাই, কোনো কাস্টমার পার্সেন্ট খুঁজবেন না, কোনো মালের পার্সেন্ট খুঁজবেন না ভাইজান। কেন খুঁজবেন না পার্সেন্ট? পার্সেন্ট আপনার টাকায় আপনাকে পার্সেন্ট দিচ্ছি ভাইজান, আমার ঘর থেকে পার্সেন্ট আমি এনে দিচ্ছি না, আপনার টাকায় আমি পার্সেন্ট দিচ্ছি।
আচ্ছা
অতএব কোম্পানি একটা অরিজিনাল মূল্য তালিকা দিয়েছে আপনাকে, আপনাকে আমাকে মূল্য তালিকা দিয়েছে, ওইখান থেকে আপনি কিছু মাল সম্পূর্ণ যে রেট পাবেন আমার কাছে 10 মিনিট সময় দিবেন।
হ্যাঁ,
কেন দিবেন? আপনি একটা বাড়ির মাল নেবেন, নেওয়ার পরে আপনি স্লিপটা নিয়ে আমার কাছে আসবেন, আমি দেখাবো কোন কোয়ালিটির মাল আপনি কি নিবেন, কোনটা লোহা, কোনটা পিতল, কোনটা কি, কোনটা কালার চলে যাবে, কোনটা কালার যাবে না, আমি আপনাকে এই মালগুলো দেখাবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপর যদি আপনার পছন্দ হয় আমাকে বলবেন হ্যাঁ ভাই আমার এটা হবে, ওকে হয়েছে, আমি এটা দিয়ে হিসাব করে আপনাকে জানিয়ে দেবো যে ভাই কত টাকা আসছে।
হুম হুম, ও আচ্ছা,
যদি আপনার ভালো মনে করেন যে ইনশাআল্লাহ আপনার থেকে আমি মালটা নেব, তাহলে নিতে পারবেন, আর না হয় এই মেসেজটা নিয়ে আপনার স্লিপটা নিয়ে অন্য দোকান জাস্টিফাই করে আপনি আমাকে টাকা দিবেন ইনশাআল্লাহ।
মানে এখানে পার্সেন্টেজ না, মানে আপনার
পার্সেন্টেজ করবেন না ভাই, আমরা পাইকারি বিক্রি করি, আমরা সমস্ত বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি, আমাদের এখান থেকে 64 জেলা পাইকারি যায়, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
আপনি পাইকারি নেবেন, পার্সেন্ট খুঁজতে চাইলে ভাই আমি পার্সেন্ট দেবো, কিন্তু আপনাকে মাল দেবো না।
ও
পার্সেন্ট দেবো কিন্তু রেট পাবেন না ভাইজান, কারণ একটা মাল যখন 60%, 70%, 55% ডিসকাউন্ট দেয় ভাই, কোথা থেকে দেয় আমাকে বলেন?
আচ্ছা আচ্ছা, হুম, শুধু লাভ রেখেই দিবে ভাই।
লাভ রেখে দিবে ভাই।
ইয়েস,
অতএব আপনারা পার্সেন্টটা খুঁজবেন না, আপনারা মাল দেখেন কোয়ালিটি ফুল কিনা, মাল অন্য দোকান থেকে রেট কম আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
এখানে যদি দেখেন যে না আলহামদুলিল্লাহ মালগুলো কোয়ালিটি ফুল, রেট কম আছে, তাহলে আপনি চালা আসেন।
হুম হুম হুম,
আমার এখানে সুপারস্টার ব্র্যান্ডের আছে, ওয়ালটন ব্র্যান্ডের আছে, সানপ্লাস ব্র্যান্ডের আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের ব্র্যান্ডের মাল আছে, বিআরবি ব্র্যান্ডের তার আছে, এসকিউ ব্র্যান্ডের তার আছে, বিজলি ব্র্যান্ডের তার আছে।
সানপ্লাস রয়েছে, হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা। তবে ভাই আমি একটা আইডিয়া শেয়ার করি, যেমন সানপ্লাসের এই একটা 4 গ্যাং, মানে প্রাইস ধরেন আপনার প্রাইস দিচ্ছে লেখা রয়েছে 1000 টাকা 4 গ্যাং, আমি আপনার কাছে কেমন কম পাবো
জি জি ভাই, এটা আপনি আমার কাছে 50% ডিসকাউন্ট পাবেন।
মিনিমাম?
জি, অরিজিনাল মূল্য তালিকা থেকে 500 টাকা, 250 টাকা।
মানে 1000 টাকা থাকলে, 1000 থাকলে পরে 500 টাকা, অথবা 500 থাকলে পরে 250 টাকা, এভাবে পেয়ে যাবেন
জি ভাই, আপনি জাস্ট হলো ভাই প্রতারিত হবেন না। আমি আকর্ষণ কোনো এখানে ভিডিও করতেছি না, আমার এখানে কোনো আকর্ষণ চলে না।
কোয়ান্টিটি অনুসারে। হুম, অর্থাৎ
আমার একটা সুনাম আছে, আমি 16 বছর ধরে এই মার্কেটে সার্ভিস দিছি।
হুম হুম,
আবার এই 16 বছর থেকে আল্লাহ এখন আমাকে এই মার্কেটের মালিক হিসাবে কবুল করছেন। আমি এই মার্কেটে একজন প্রতিনিধি, আমি একজন দোকানের মালিক, আপনাকে দোয়ায়।
মাশাআল্লাহ, ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
কেন ভাই, আমি যদি প্রতারিত করতাম আপনাকে, তাহলে ভাই আমি নিজে প্রতারিত হতাম।
হুম, ইয়েস,
অতএব ভাই আপনারা প্রতারিত হবেন না, আমার কাছে সম্পূর্ণ 55-60% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন ঠিকই, অরিজিনাল প্রাইস লিস্ট থেকে এক এক মালের এক এক ডিসকাউন্ট পাবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মাল অনুসারে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তবে মাল অনুসারে এই যে এসকিউ ব্র্যান্ডের আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের মাল আমার কাছে এখানে পাবেন, সম্পূর্ণ পিতল কন্টাক্ট কিনা, লোহা কন্টাক্ট কিনা, এক একটা মাল।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। তবে আমি একটা আইডিয়া শেয়ার করি, যারা আপনারা হুম,
যেমন এই মালগুলো আপনার 4 গ্যাং নিলে, এই মালগুলো একটা 4 গ্যাং নিলে 180 টাকা 70 টাকা পড়ে। আর একটু কম দামি নিলে 4 গ্যাং 120 টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা,
আরো কম দামি নেবেন, আরো কম দামি আছে। এগুলা আপনার 1 গ্যাং 45 টাকা পড়ে, মাত্র 45 টাকা পড়ে, গ্যারান্টি আছে আবার 5 ইয়ার্স।
ওয়ান গ্যাং 45 টাকা পড়ে। আচ্ছা আচ্ছা, মানে ওয়ান গ্যাং 45 টাকার, 4 গ্যাং 80 টাকা রয়েছে, 120 টাকা রয়েছে, কোয়ালিটি অনুসারে দাম হবে।
কথা বুঝছেন? জি ভাই, একটা কথা বলি রবি ভাই, রবি ভাই এটা কথা বলি, এটা নবাবপুর, এটা একটা ভদ্র মার্কেট, এগুলো ভদ্র প্লেস।
বলেন বলেন ভাই। হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কথা বলছেন? এখানে আমাদের কিছু অসৎ দোকানদারের কারণে এই নবাবপুরের সুনাম হয়তো নষ্ট হতে যাচ্ছিল, কিন্তু না ভাই, আমরা নষ্ট হতে দেব না।
আচ্ছা,
আমরা যারা দোকানদার, ভালো দোকানদার, আমি ভালো না আপনার কাছে পরিচয় দিলাম, আমি ভালো কিনা আপনারা যারা আমার থেকে মাল নিয়েছেন তারা পরিচয় দিবেন।
লেনদেন করলে তো বোঝা যাবে ভাই।
ঠিক আছে, বুঝতে পারছেন?
হুম
আপনারা প্রতারিত হবেন না। এখানে হাজার দোকান আছে, জাস্টিফাই করে মাল নিবেন, কোনো সমস্যা নেই ভাইজান।
হুম
এটা নবাবপুর সুনাম দক্ষ একটা মার্কেট, সুনাম দক্ষ একটা এলাকা।
আচ্ছা হুম।
এখানে আসবেন, কেউ প্রতারিত হবেন না। যদি প্রতারিত হন ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসবেন বা আপনার যে রিপোর্ট আছে রিপোর্ট নিয়ে আমাদের এখানে চলে আসবেন।
দর্শক প্রতারিত কিভাবে হচ্ছে আমি একটা আপনাকে বলি, আমাদের কাছে তো কমেন্ট আসে রবিউল ভাই যেমন এই একটা প্রোডাক্ট ভিডিওতে বলছে 65 টাকা, কিন্তু গেলে হয় 100 টাকা 150 টাকা বিক্রি করে।
জি জি,
আবার বলেন এটা কেন?
এটার কারণ কি বলি ভাই? এটার কারণ অবশ্যই দোকানদার তো অবশ্যই আছে, আপনাকে আপনার টাকা ক্ষতি করার জন্য অবশ্যই প্রতারক থাকবেই, কিন্তু আপনাকে তো চোখ কান খোলা রাখতে হবে।
হুম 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 হুম
ভাই আমি আপনাকে বিশ্বাস করে আসছি, আপনি যে মালটা দেখাইছেন আমাকে দুইটা কোয়ালিটি মাল দেখান, আমি দুইটা কোয়ালিটির মাল দেখবো, এটা একটা বাংলা একটা নর্মাল।
হুম হুম।
আমি আপনাকে দুইটা কোয়ালিটি দেখেন, আমি আপনাকে একটু স্যাম্পল দেখাই ভাই, একটু দেখেন, এই দেখেন, এটাও মাল, এটাও মাল, একই ডিজাইন না,
আচ্ছা আচ্ছা, বোঝান বোঝান। এটা মাল ডিজাইন তো এটা মনে হয় ভালো মনে হচ্ছে।
আবার এটাও ডিজাইন। এই দেখেন, এই দেখেন রিং দেখেন কত হেভি, এটা নর্মাল, এই দেখেন আর 2 in 1 design কিন্তু এক।
তিনটা পার্থক্য কেমন বলেন তো ভাই? হেভি নর্মাল।
এখন আপনাকে বুঝতে হবে আপনি দামে, এই দেখেন প্রায় 15 টাকা পার পিসে ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, দামে পার্থক্য কেমন বলেন, দামে পার্থক্য বলেন। এটি কত টাকা?
এটা 22 টাকা, এটা প্রায় 35 টাকা, এটা 30 টাকা, অনেক পার্থক্য।
এটা এটা তাহলে তো অনেক পার্থক্য ভাই।
ডিজাইন এক হলে হবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
আরেকটা দেখাই, এই দেখেন, দেখছেন ডিজাইন এক,
তিনটা প্রায় সেম সেম। বলেন তো ভাই দামে পার্থক্য কেমন?
প্রায় আপনার 20 টাকার মতো ডিফারেন্স। একটা মাল 30 টাকা, একটা মাল 45 টাকা, একটা মাল হলো 60 টাকা।
60 টাকা। হাই হাই। তো সুতরাং দর্শক যখন আসবেন বুঝে শুনে নেবেন যে কোনটা পার্থক্য কারণে।
বুঝে শুনে আসবেন ভাইজান, আল্লাহ রহমতে আমার কাছে মাল নেন বা না নেন, আমার রিজিকে থাকলে নিবেন, না হলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা এই একটা আমি বলি, এগুলো 120 টাকা আছে, 30 টাকা আছে, 25 টাকা আছে, কেউ আবার 150 টাকা বিক্রি করে।
120 টাকা আছে, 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 হ্যাঁ আবার 200 টাকাও আছে।
কেউ আপনারটা কত বলেন?
এই আমার মালটা আর আর প্লাস লেখা আছে 55 সকল, এই দেখেন আর আর প্লাস, পিতল দিছি পাত্তি, কন্টাক্ট পিতল, সকল কিছু ভালো মাল দিয়ে আমি মার্কেটে আনছি ইনশাআল্লাহ 5 ইয়ার্স গ্যারান্টি দিয়া।
আর আর প্লাস বলেন তো। কত টাকা?
দেখে নেবেন। আমার মালটা সাদা মালটা 180 টাকা, আর দামি মালটা হলো আপনার হলো 230 টাকা।
হাই হাই, এটার দাম 180, আর এটার দাম দর্শক তো বলবে যে আর আর ইলেকট্রিকের দাম বেশি দাম বলে।
জি ভাই 230। আরে ভাই দাম বেশি না, এই জন্যই ভাই আল্লাহ রহমতে রিজিকের মালিক আল্লাহ, প্রতারিত করতে পারবো না ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো এটাকে বলতে পারবে না যে মানে
যদি আমি প্রতারিত করি তাহলে আমি এত সুন্দর মেসেজ দিলাম কেন? যদি আমি প্রতারিত হই,
আমি এখন দর্শকদের একটা উদ্দেশ্য কথা বলি, আপনি ভাই বলছে 230 টাকা, অন্য দোকানে 150 টাকা রয়েছে, আপনি কম্পেয়ার করার জন্য দোকানে আসেন, দেখে যান যে কেন পার্থক্য।
আসেন আমার কাছ থেকে মেসেজটা নেন, দেখে শুনে যান, মাল নিতে হবে না, আপনি আইসা দেখে যান।
ওকে ভাই বলেন।
সার্কিট ব্রেকার দেখেন 80 টাকা থেকে শুরু করে আমি সার্কিট ব্রেকার 80 টাকা সুপার স্টার আছে, ইএস ব্র্যান্ডের আছে, লিগ ব্র্যান্ডের আছে, তারপরে এনার্জি প্যাকের আছে, এবিবি ব্র্যান্ডের আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আমার কাছে আছে।
ওকে
আপনি ব্র্যান্ড নেন, আপনি বিআরবি ব্র্যান্ডে তার লাগান, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আপনি যদি অ্যাবিলিটি ভালো থাকে, আপনার যদি পয়সা থাকে, আপনি তাহলে বিআরবি লাগান, বিএসডি লাগান, প্রত্যেকটা ব্র্যান্ডের মাল আছে
টাকা পয়সা থাকে মানে ভাইয়ের কাছে সব আছে, বিজলি আছে, বিআরবি আছে, আর আর আছে, তার বাইরে ভাই নিজস্ব কেবলও রয়েছে,
ইনশাআল্লাহ। আপনি যদি বলেন যে না ভাইয়া আমি বিআরবি লাগাবো না, অন্যান্য ব্র্যান্ড লাগাতে চাচ্ছেন, আমার অ্যাবিলিটি কম ভাইয়া, আমার একটু টাকা কম, সেই ভাইদের অনুরোধ করব আপনারা একবার আমার মালটা এসে দেখেন, বা ইঞ্জিনিয়ার নিয়ে আসেন, মিস্ত্রি নিয়ে আসেন, এসে দেখেন, যদি ভালো মনে হয়, আপনার কোয়ালিটি ফুল যদি অ্যাকুরেট থাকে তাহলে নিবেন।
সবকিছু সেম হবে। আচ্ছা আচ্ছা,
ভাই ব্র্যান্ডও আজকে 50 বছর মার্কেটে, এক বছর থেকে আজকে 50 বছর আসছে, আমরাও আজকে 16 বছর ধরে মার্কেটে আছি।
ইয়েস,
কেন আছি ভাই? আমাদের একটা 1.0 নিতে পারছে মাত্র 1250 টাকা, 1250 টাকা অরিজিনাল তামা, আবার বাজারে 1.0 900 টাকাও আছে।
1.0 পেয়ে যাচ্ছেন 1250 টাকা, 500 টাকাও আছে।
কথা বুঝতেছেন ভাই?
আমি তো ভিডিও করি 800 টাকা আছে।
800 টাকা আছে। এই জন্য ভাই আপনাদেরকেও বলি, আপনারা যারা এইসব দোকানদার ভিডিও করে ওদেরকে সাবধান করে দিবেন। আর যারা এইসব ভিডিও দেখে আসেন,
আচ্ছা আচ্ছা ভাই, 1.0 আপনি বলছেন 1200 টাকা, আর অন্য স্থানে আর 900 টাকা রয়েছে।
জি 1250 টাকা আছে।
কেন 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 ভাই?
কেন এটা তফাৎ হচ্ছে আপনারা না আসা পর্যন্ত বুঝতে পারবেন না।
গ্যাজে, গ্যাজে নাকি?
গ্যাজে এই গ্যাসগুলো যত চিকন হবে দাম তত কমে যাবে, যত বড় মোটা হবে আমার মালটা অরিজিনাল কোয়ালিটির লগে আছে কি, আমি যে বললাম যদি অরিজিনাল কোয়ালিটির লগে মিল হয় তাহলে নিবেন, নাহলে নেওয়া দরকার নাই।
গ্যাজে, হ্যাঁ, ইয়েস। রাসেল, কাসিম ভাই, এখানে একটা ব্র্যান্ডের তার রাখবে, আপনারাও রাখবে, আপনারাও কাটবে, দুইটাও কাটবে।
কাসেম ভাই জি
কাটার পর যদি দেখে কম্পেয়ার করে যে সেম আছে তাহলে আপনারা নেবেন।
হ্যাঁ নিবে ইনশাআল্লাহ, যদি রেট কম হয় ভালো নেবেন।
ওকে ভাই, ওকে। 1.0, 1.0 কত বলছিলেন?
100 বছর গ্যারান্টি, 1250 টাকা।
1200। 1.5 যা
1.3 আছে আমাদের কাছে 1450 টাকা, 1450 টাকা।
1.3 এর আর 1450, আর 1.5।
1.5 আছে 2300 টাকা।
আচ্ছা, আপনার তার কয় কোয়ালিটি? অনেক জায়গায় তো 3 কোয়ালিটি
আমার কাছে একবারে 1.0 হইতে একবারে A to Z সব কোয়ালিটির মাল আছে।
না, মানে আমি চাচ্ছি কি অনেকে তো 3 রকমের কোয়ালিটি তৈরি করে, আপনার কাছে কয় রকমের?
না না তিন রকম না ভাই, আপনার আমার দোকানদারের জন্য এক কোয়ালিটি, বাড়িওয়ালাদের জন্য এক কোয়ালিটি। কেন? দোকানদার তো খুচরা বিক্রি করে, 10 গজ 20 গজ নিলেও ওনাদের তার অনেক বাড়ির জন্য লাগায় নাই।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ির জন্য যারা নেবেন তারা স্পেশাল ভাবে ভালো মাল পাবেন ইনশাল্লাহ। তাদের জন্য স্পেশাল ভাবে ভাই, যদি আল্লাহর উপরে ভরসা রাখেন, নিচে যদি আমি আসি ইনশাল্লাহ, যদি আপনাদেরকে প্রতারিত করি ভাই আমি শেষ হয়ে যাব।
ওকে ভাই, হুম হুম হুম, ওকে।
আমার কোয়ালিটি ফুল যেটা ওটা ওইটাই পাবেন।
1.0 থেকে 4 RM 4 RM তার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
একবারে 6 RM 10 RM হইতে মাল আছে, একবারে 1-3 সেট হইতে 10তলা বাড়ির মধ্যে। এক কথায় আপনি যদি অন্য বাড়িতে এই কোয়ালিটির ফুল, ভাই সবাই তো বলে নিজের ব্র্যান্ড, সবাই বলে ব্র্যান্ড ব্র্যান্ড ব্র্যান্ড, আমার ব্র্যান্ড আমার ব্র্যান্ড।
হুম,
আরে স্টিকার বানালে কি ব্র্যান্ড হয়ে যায় নাকি?
আচ্ছা আচ্ছা
স্টিকার বানালে ব্র্যান্ড হয়ে যায়? মালের কোয়ালিটি বুঝতে হবে, মালের 1.0 তে কত থিকনেস দিতে হবে জানতে হবে, 1.0 তে কি মাল লাগবে এটা বুঝতে হবে তোমাকে।
আচ্ছা আচ্ছা,
এরপর 1.5 এ কি লাগবে এগুলো বুঝতে হবে ভাই। খালি স্টিকার বানাইছি 250 টাকা 1000 স্টিকার বানাইছি, আমি মহাজন হয়ে গেলাম, আমি কোম্পানি হয়ে গেলাম, না ভাই, এগুলা করা দরকার নাই ভাই।
ওকে ভাই, লাল হয়ে গেল। আচ্ছা ভাই, বিষয়টা হচ্ছে আপনি যে এ আর এর একটা ব্যান্ড বানাইছেন, মনে করেন আপনি 3 কোটি টাকার তার তৈরি করেছেন, আপনি যদি তার যদি কেউ একবার নিয়ে এসে যদি প্রতারিত হয়, ভালো পান না পান, তাহলে পুরোটাই নষ্ট ভাই।
জি ভাই, পুরোটাই নষ্ট ভাই।
আপনি কি প্রথমেই কি ক্ষতিগ্রস্ত হতে চাইবেন?
না ভাই, আল্লাহর রহমতে আমি 16 বছর ধরে আপনার দোয়ায় আছি, ইনশাআল্লাহ থাকবো ততদিন আল্লাহ আমার হয়াত রাখে, ইনশাআল্লাহ আমি থাকবো ইনশাআল্লাহ।
সবাই কিন্তু প্রথমে। আচ্ছা আচ্ছা, রেটগুলি এখন বলবেন না হোয়াটসঅ্যাপে নক করলে?
না ভাইয়া, রেট গুলো আপনারা আমার ভিডিও আমাকে ফোনের মাধ্যমে জানবেন, কারণ আমার থেকে অনেক মানুষ মাল নিয়ে বিক্রি করতেছে, তাদের সমস্যা হচ্ছে রেট গুলায়।
আচ্ছা আচ্ছা,
আমরা রেট বলে দেই, যারা রেট বলে আকর্ষণ করা, ভাই আমার এখানে কোনো আকর্ষণের দরকার নাই, আমি আকর্ষণ করে কোনো কাস্টমার দরকার নাই।
ওকে ভাই,
আমার এখানে কাস্টমার দরকার হয় ফিডব্যাক কাস্টমার, আজকে নিয়েছে সেজন্য কালকেও আসে, সেজন্য কালকে নিয়ে পরশু দিনও আসে, আমার কাছে প্রতিদিন আসতে হবে, এখানে প্রতিদিনই ফিডব্যাক কাস্টমার দরকার।
আচ্ছা, হুম হুম। যারা তার নেবেন ভাইয়ের কাছে জাস্ট বলবেন ভাই আমাকে তার লিস্ট পাঠান, মানে 1.0 থেকে জাস্ট ভাই কিন্তু আপনাকে দামটা বলে দেবেন।
হ্যাঁ ভাই আরেকটা কথা বলি ভাই, আমি আরেকটা কথা বলি, অনেকে লিস্ট পাঠায়, ভাই আমার একটা লিস্ট দিছে মিস্ত্রি, লিস্ট অনুযায়ী মালগুলো দেন। ভাই আমি বলি ভাই লিস্ট পাঠালে আমি আপনাকে মালের রেট দিলাম, কিন্তু মাল তো দেখালাম না।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য ভাই আপনার একটা বাড়ির মাল, এটা টি শার্ট না, এটা শার্ট না, এটা গেঞ্জি না, বা খাবারের জিনিস না, খাইলাম ফালাই দিলাম বা ব্যবহার করলাম ফালাই দিলাম, এটা ভাই আপনার ঘরের, আপনার ওটা 19-20 হয়ে গেলে আপনার পরিবার শেষ ভাই।
দোকানে আসেন।
জায়গা জায়গা দেখতেছেন ভাই, অনেক জায়গায় মানুষ আগুনে পুড়তেছে, তারের কারণে হোক বা বিভিন্ন কারণে হোক পুড়তেছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
ভাই আপনারা একটু সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, নিজে প্রতারিত হবেন না, কাউকে প্রতারিত করার সুযোগ করে দিবেন না।
ওকে ভাই, ব্যবসায়িক জন্য আর কি আইটেম দেখাবেন ভাই?
ভাই আমাদের একটা সুইচ কিনা 6 টাকার মতো কিনা, 20 টাকা 25 টাকা বিক্রি।
হুম আচ্ছা
একটা হোল্ডার কিনা 6 টাকা 7 টাকা 10 টাকা বিক্রি। দেখেন বিভিন্ন ধরনের মাল আছে হোল্ডার, ঠিক আছে, 12 টাকা কিনা, 13 টাকা কিনা, তারপর আপনার 20 টাকা পর্যন্ত হোল্ডার আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা।
এরপর টুপিন ব্ল্যাক আছে আপনার 6 টাকার মতো কিনা, 6 টাকা।
মানুষ তো 3 টাকা বিক্রি করে ভাই।
হ্যাঁ ভাই আমার ভিডিওটা একটু ডিফারেন্ট টাইপের, আপনারা দেখেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ আমার কাছে আসবেন, শেয়ার করে দিবেন।
হুম শেয়ার করে দেন, শেয়ার করে রাখেন যেমন।
একটা শেয়ারে আপনার অনেক মানুষের উপকার হতে পারে।
আচ্ছা আচ্ছা, 15 টাকা পার পিস।
এগুলো ভাই 15 টাকা শুরু। জি ভাই, একটা 6 পিন আছে 48 টাকা কিনা।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে লোকাল কোয়ালিটি না, মানে খুব বেশি নন কোয়ালিটি লোয়ারটা বিক্রি করেন।
হ্যাঁ লোকাল কোয়ালিটি আছে না, আমি লোকাল বেচতে চাই না ভাই। কেন বলি ভাই, আমি বলি লোকাল বিক্রি করলে ভাই ঘুম হারাম হয়।
বলেন বলেন। হুম
আরে লোকাল বিক্রি করলাম ঘুম হারাম হয়েছে কেন জানেন? আমি টাকা মাল বিক্রি করছি ঘুম হারাম হবে কেন? ভালো মাল বিক্রি করবো লাভ কম হবে, ঘুম শান্তি হবে।
হুম হুম ওকে,
কথা বুঝতেছেন না ভাই? 48 টাকা 6 পিন, 48 টাকা বিক্রি কিনা, 150 টাকা 200 টাকা বিক্রি।
48 টাকা 6 পিস। আর তারপর এগুলো?
এই মালগুলা 80 টাকা 160 টাকা।
ওকে, হুম হুম ব্র্যান্ডের মালও পেয়ে যাবেন।
তারপরে সুপার স্টার ব্র্যান্ডের মাল আছে, এদের মোটরের সুইচ 130 টাকা থেকে শুরু, ঠিক আছে, মোটরের সুইচ।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই যে bathroom set, quality full bathroom set, তারপর বাড়ির লাইটিং সেট, তারপরে আপনার বিভিন্ন ধরনের আপনার এ টু জেড এক্সক্লুসিভ প্রত্যেকটা জিনিস আমার কাছে পাইবেন।
হুম হুম ওকে, হুম হুম
এই যে উইনার ব্র্যান্ডের 6 পিন পাইবেন, 12 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন, দেখেন লেখা রয়েছে 12 বছর গ্যারান্টি।
এই যে ব্র্যান্ডের মাল, হ্যাঁ 12 বছরের সুপার স্টার পাবেন, ওয়ালটন পাবেন, প্রত্যেকটা মালে আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম ব্যবসায়িক ভাইরা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা চলে আসেন ভাইয়ের দোকানে, কিন্তু ফ্যান পেয়ে যাবেন ভাই। কি কি ব্র্যান্ডের ফ্যান রয়েছে ভাই?
ভাই আমার কাছে সকল ধরনের পেন আছে ভাই, বোরাক আছে, টিভিএস আছে, সিজুকা আছে, কাশ্মীর আছে, ভীষণ আছে, ওই যে ভীষণ।
মানে এগুলো নিয়ে ব্যবসা করা যায় ভাই?
অবশ্যই ভাই, এই যে দেখেন একটা 36, এই যে 4 ফাঁকা সিলিং ফ্যান পাবেন 1850 টাকা, 1850 টাকা একটা 4 ফাঁকা সিলিং ফ্যান, ঠিক আছে ভাই, গ্যারান্টি আছে 5 বছর।
1850 টাকা। আচ্ছা আচ্ছা, যারা ফ্যান নিয়ে ব্যবসা করবেন, যেগুলো দাম ওঠানামা করে, আপনারা জানতে হলে স্ক্রিনের নাম্বারে ফোন করে ফ্যানের দামটা জেনে নেবেন ইনশাআল্লাহ।
জি বিভিন্ন ধরনের ফ্যান আছে, কাশ্মীর আছে, ভীষণ আছে, ঠিক আছে, বিআরবি আছে, প্রত্যেকটা ব্র্যান্ড আছে।
বিভিন্ন ধরনের ফ্যান কিন্তু পেয়ে যাবে, কাশ্মীর পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা
এই দেখেন আরেকটা জিনিস আপনাকে রবি ভাই আমি দেখাই, আসলে ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই বাল্ব অনেক বড় ভাই। হুম
এই দেখেন একটা লাইট কিনা আপনার 1535 টাকা আপনার বিক্রি, বিক্রি কিন্তু 1535, ঠিক আছে, কিনা কিন্তু 750 টাকা।
আচ্ছা আচ্ছা, 700 সান কি বলে উসাকা ব্র্যান্ডের।
ওসাকা ব্র্যান্ডের কিন্তু ভাই, জি আমার কাছে সবই ব্র্যান্ডের পাবেন, ঠিক আছে, অনেক ধরনের মাল আছে, ওসাকা আছে, তোশিবা আছে, তারপরে আপনার সুপার পাওয়ার আছে, সুপার স্টার আছে, প্রত্যেক ধরনের মাল আছে।
আচ্ছা, দামের বিষয় ব্র্যান্ডের না ভাই? হুম হুম বাল্ব তো অনেক রকমের আছে দেখেন, ওসাকা, তোশিবা। হুম আচ্ছা, ওকে,
কিন্তু ভাই আপনারা যারা বাড়ির মাল নেবেন, আমি আবারও বলি, তারা আমার দোকানে আসবেন, ভিডিও কলে কোনো মাল দেখবেন না, কোনো দোকানে দেখলে প্রতারিত হবেন।
ইয়েস,
আপনারা আমার দোকানে আসবেন, যদি আপনার 20,000 টাকার মাল হয়, আপনি এখানে অবশ্যই 15,000 টাকা পাবেন।
হুম আচ্ছা,
যদি এলাকায় 1 লাখ টাকার মাল হয়, এখানে অবশ্যই 60 থেকে 65,000 টাকা পাবেন। এটা পাইকারি বাজার, ঠিক আছে।
ইনশাআল্লাহ
আপনারা আমার নিউজটা অবশ্যই পৌঁছায় দিবেন পুরো বাংলাদেশের জন্য। আমি মিথ্যা বললে আপনাকে আগে বলি, এখনো বলি, মিথ্যা যদি কোনো প্রমাণ দেখাইতে পারেন, আপনারা এখানে শোরুম আমাদের ইলেকট্রিক অ্যাসোসিয়েশন অফিস আছে, ওইখানে কমপ্লেন দিবেন, আপনি বিচার পাবেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ, ওকে,
তো সবাইকে ঈদুল আজহার
শুভেচ্ছা।
শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।